আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালা আছইন। আমি আপনারার দোয়ায় ভালা আছি। তো আমি যে জিনিসটা কইতাম চাইরাম, নানচাকু যদি আপনারা শিখতে হয়, তাহলে নানচাকুর সাথে একটা দোস্তি গড়ে তুলতে হবে। ঠিক আমার দিকে একটু লক্ষ্য করুন, নানচাকুটা আমার শরীরে লাগছে, কিন্তু আমি ব্যথা পাচ্ছি না। ঠিক তেমনিভাবে আপনি তার সাথে একটা দোস্তি করতে হবে, যেন আপনাকে আঘাত না করে। এবং আমি যেভাবে এই ককশিটের উপর হিট করতেছি, আপনারাও ঠিক তেমনি হিট করে নানচাকুর সাথে একটা দোস্তি গড়ে তুলতে হবে আমার মতো করে। আশা করি সবাই চেষ্টা করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।